তো দেখো, আজকে আমরা বাজার করবার জন্য বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে মায়াপুরের মেন গেট মন্দিরের। তো এখানে আমরা ছিলাম, দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা এখন বাজার করতে যাব। তো আমরা বেরাবো মন্দির গেট থেকে, তার আগে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন চলছিল। এখানে প্রসাদের টোকেন দেওয়া হয় এই তিনটি দোকানে। তো এখানে তোমরা প্রসাদের টোকেন সংগ্রহ করতে পারবে। তারপর আমরা মন্দির গেট থেকে বেরিয়ে যাই বাজার করবার জন্য। তো এখানে অনেক দোকান ছিল, তো আমরা দোকান ঘুরে ঘুরে দাম জিজ্ঞাসা করে করে আমরা নেব জিনিস। আমরা চার সাইডে ঘুরে ঘুরে দোকানের জিনিসের দাম জিজ্ঞেস করে করে আমরা যাচ্ছিলাম, যেখানে কম দাম হবে আমরা সেখানে নেব। তো এখানে 100 টাকা করে পাঞ্জাবি দিচ্ছিল, তো তাও আমরা নিইনি, আমরা আগে প্রতিটা দোকান ভালো করে দেখাবো। তো এখানে দোকানে অনেক জিনিস ছিল, তো ওখানে আমরা বলছিলাম, কিন্তু এখানে দমে দাম। তারপর আমরা মন্দিরের ভিতরে চলে আসি। এখানেও দাম জিজ্ঞাসা করছিলাম, কিন্তু যখন পাঞ্জাবিটা আমরা দেখে গিয়েছিলাম, সেই পাঞ্জাবিটা কেউ নিয়ে নিয়েছে। তো তার জন্য এখন আমরা দেখছি, যদি পাওয়া যায় তো আমরা এখানে নেব, নাহলে আমরা এখন বাড়ি চলে যাব। তো ওখানে পাঞ্জাবিটা বিক্রি হয়ে গিয়েছে। তারপরে আমরা দোকানটি ভালো করে দেখে নিই, যদি রয়েছে তো নিব। তো আমরা এখানে পাঞ্জাবিটি পাইনি, তো আমরা নিলাম, নিয়ে নিয়ে আমরা চলে এসেছি। তো এখন আমরা রুম যাচ্ছি। এখানে একটা খুব সুন্দর অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কেমন লাগছিল এখানটা, সেজন্য এখানে একটি ভিডিও করে নিলাম। তারপরে এটা দিয়ে আমরা এখন রুম যাচ্ছিলাম। তো তোমরা যদি কেউ কেউ দেখে থাকো আমার ভিডিও, তো লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমরা এখন রুম যাচ্ছি, কারণ ওই জিনিসটা খুঁজলাম। তো তারপর দেখতে না দেখতে বৃষ্টি এসে গেল। তো বৃষ্টি হওয়ার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা সিঁড়ি দিয়ে উঠছিলাম, আমাদের গীতা ভবন পৌঁছে গিয়েছি। তখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি। তো এখন আমরা সিঁড়ি দিয়ে উঠে এখন আমরা রুমে রাত্রে রেস্ট নেব। তো তারপরে কালকে আমরা বাড়ি যাব সকালে। তো আজকের মতন এখানে ব্লগ শেষ, বাই।